216 মাইল লম্বা এতে নালা। এনে এনে শিলা ব্যাট নিতে আছে না ইন্দোনেশিয়ার রীতি ভলিবল খেলে এনে মুখ মারা দেখবেন কুদ্দুর টকা দুড়ি দিয়ে এনে মারি সিট্টি হুতি আবার আতা তালি দেয়। 10টা সুন্দর আছে মাইয়াটা, খারাপ নয়। 216 মাইল লম্বা তীর কত? 16 216 মাইল মানে কিন্তু ডবল ঢাকা বগুড়া পর্যন্ত। মুখের ছিদ্র আকর 1 ইঞ্চি দিচ্ছে, আসলে বেশি করা যায়। আকর আসলে 2 ইঞ্চি আর শরমে 2 ইঞ্চি লেই নো, আমার কাছে শরম লাগে বেশি। 1 ইঞ্চি ধরলো 18 মাইল অত মুখের এরা। জিহ্বার দৈর্ঘ্য 2 ইঞ্চি দিচ্ছি, আসলে এত বেশি লম্বা, 36 মাইল তো জিহ্বা লম্বা। নারীদের যৌনিপথ বেজাই না, এ পাশাপাশি দিচ্ছে 3 ইঞ্চি, তাহলে 1.5 ইঞ্চি, তাহলে 63 মাইল। এই পাশ নারীদের যৌনিপথের প্রস্থ 3 ইঞ্চি দিচ্ছি চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে 54 মাইল। এইটা ফাঁস। নখ আছে, চুল আছে, নবী জাহান্নামে দেই স্মৃতি করতে চুলের মধ্যে বাঁধেন। এবার চুল কতশো মাইল, কতশো মাইল নখ নিজের গাল নিজে চোলা। এই নখ কত বড়। ফেন পরিমাণ যন্ত্রের নাম হচ্ছে ডেলরোমিটার। ফেনের একক হচ্ছে ডেল। কষ্ট করি না যেভাবে তাপমাত্রা মাপে, এই মানুষের কষ্ট আছে, কষ্ট মাপে না যন্ত্র আছে, এটা ডেল কয়, ডেলরোমিটার। কি মিটার? ডেলরোমিটার। তাইলে মানুষের যে পুরুষের শক্তি 45 ডেল পর্যন্ত কষ্ট সহ্য করতে পারে, 45-এর হরে 45.5 গেলে আফসারি মরে যাবে গোকল জাডি। মা বোনেরা প্রসব বেদনায় 57 ডেল এ কষ্ট সহ্য করে, মানে দেড়বার মরে গেছে মানুষটা। এই জন্য না এগুলোর মুখ খারাপ, পাগল হয়ে গেছে তো বললাম আমি সাইরাস গাওয়াই, কষ্টে জর্জরিত তো তারা। তারপরে ভালোবাসিস, কি করবি কুত্তা টুত্তা করলো মানে নিস, আসলে মহব্বতে কুত্তা কয়, ওর কথা কয় না। এই জন্য দেখবি বুড়া মাছ আছে উড়ান কুয়েতে হইতে কজ্জা করে, আল্লাহ রে না লাগা, উড়ান কুয়েতে আল্লাহ রে না লাগা, আধা হাগলের মতো বকা। আসলে হাগল ন, কষ্টে কষ্টে মানুষটা জর্জরিত। দেখ এটা চিকিৎসা বিজ্ঞান আর কথা না, এটা হযরত গুগল শরীফের সার্চ this তুই, তুই তো কবি আয় তোকে তোকে একা তোকে বুঝা লাগে। ট্রেনের একক ডেলরোমিটার, কেমন? ফ্যান যেটা দি মাফে, ভূমিকম্প যেটা দি মাফে সিসমোগ্রাফ, আর ফ্যান যেটা দি মাফে একটা যন্ত্র আছে ডেলরোমিটার কয়, আর ফ্যানের একক হচ্ছে ডেল। তো এই যে মা বোনেরা, যাদের আম্মা যারা শুনছেন নেটে টেলিভিশন শুনবেন ওয়াজ, একটা বাচ্চা প্রসব করতে আপনার কষ্টের কথা কি মনে পড়ে আম্মা? তাহলে আপনার লজ্জাস্থানটা এই নিয়ে যাবে 63 মাইল। এত বড় লজ্জাস্থানে যে কষ্টটা দিব ফেরেশতারা। বাইরে আমি নেপাল তো আইতে 1.5 মাস আগে, কিন্তু অল্প কত আসছি, অল্প চামড়াটা হয়েছে 21 দিন পর্যন্ত আমি বসে পায়খানা করতে পারি না, কত জোগাড় দিছে আর কাঁদছি, অল্প চামড়াটা শুধু কদুর গেছে চামড়া। আর দেখলে তুমি তার মতো সুতুরি বলা দুনিয়াতে নাই, আসলে আমি সুতুরি।
ফেরেশতারা আরে আই অস্ত্র টস্ত্র দিই তাই মরে যাই ডরে যেন কবর এডি থুবাইব কিংবা ফেলা আনছেন যে কথা কইছে বলেন না, এ কেউ আনবো গুরু যাইব। এটা নবীর হাদিস তো। অন্ধবধির ফেরেশতা দিব, মানে যেটা কানে মনে না, এতে মারে যখন জোগাড় দিবি তো এতে মনে করবো জোগাড় দিতে মনে মাইরে কম হয়েছে, আরো মারিব। এতে প্রতিবন্ধী ট্যাগলাই মনে চোখে মুই তুই তো চাইনিজ করে ধরতে ভাই ভাই এ ভাই আসলে যান চোখ ভাই আসলে এটা তোর ইয়েন দি ভরে দিব। মা বলো এটা ডাকাইতে বললাম মা করছে নবীর হাদিস তো। আল্লাহু আকবার। ও ভাই কুমিল্লা মেডিকেল কলেজে কত যা হাড় ভাঙা যারা আছে লগ্ন সব তোরা তো না লাল মেয়ের মানুষ, আর জাহান্নামের কষ্টের মতো তো হাড় ভাঙাটা আহা কষ্ট। বাইরে ইনজেকশনটা দেখলে গা কাঁপে। ও ভাই ও আন্নাজিরা 90 মাইল যে লিঙ্গটা বললাম এটা তো হাসলেন, যে অঙ্গে যত মজা তত কষ্ট, এটার অনুভূতিটা বেশি এখানে, সেন্সিটিভ অঙ্গ। আমার দিন দিয়ে উঠছেন, আমার বড় লাড়া দিয়েছেন, বাদুরে তো অর্ধেক খাইলিছে, এই লাল লাল হিমবে না ছোট্ট হিমবে, হে তো লাল লাল চশমা করছে, এত দমকায় তুই ওষুধ কিনলে আর বাদুরে তোরা চাম খাই লিছে ডাকাইতে রোয়া আর কোন রকম বড় গাছ সুইসর দিকে আমি বললাম কেজি স্কুলে ভর্তি করে আমি হিমবার বলা তুই আম খাইতে ওষুধ খাড়া তুই লাড়া দিস. আসলে হিমবে এগুন বাসা তো বার হয় আর ভিতরে হান্দা এগুন মারতে নয়, নিচে ফোন করে দিয়েছে জেন্টা সেন্টা রেন্টা সাইনিস করে লইয়া এ দেখবেন এগুন এত তো আমার থোকা এনে ধরে হস হেট হসে গেছে না, ডাকার লগে লুঙ্গি গোছ খুলে গেছে, লুঙ্গি লটকে সোনার বাংলা লটকে। হিমবা কত শিয়ানা আমি এটা গবেষণা করছি, এত অঙ্গ প্রত্যঙ্গ আছে, চোখ আছে, হাত আছে, হিম দিয়ে কামড় দেন। এতে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি ফলাটা কে হিমবা বলা কে রে হিমবা বলা, এটা ছোট ছোট সব কালা কালা চোখ, এতে এসব দিক কেমনে বোঝে, এতে এ দিয়ে আশেপাশে আরো কত অঙ্গ আছে, এক শিরা রোগীর আন্ডাটা অত বড়, হিম দিয়ে কামড়টা দেয় না, ঠিক এসএমজি রাইফেলের আগাটার মধ্যে এ দিলে মাগো কই হরিতে মুহূর্তে পাগল হয়ে যাচ্ছে। তাইলে তো 90 মাইল লম্বা এই লিঙ্গটা তো সেজবো, তোর 90 মাইল লম্বা লিঙ্গ আর তারপরে 36 মাইল এদের বেড়িটা লিঙ্গ, এটার মধ্যে যে শাস্তিটা দিব জিনাটা করলে, ফরকিয়া করলে, প্রেম করলে, বাইরে কেমনে রেডি সহ্য করবি? ও বাইরে 1136 মাইল তোরে লম্বা করবো। দেখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আমি বলতেছি না, আমার নবী তো জাহান বলছেন গিলাজু জিলদি মাসিরাতু সালাসিন, জাহান্নামের গো চামড়াটা গাছ চামড়া 3 দিনের দূরত্ব। কয়দিনের? 3 দিন হাঁটলে, 3 দিন হাঁটলে যত লম্বা এত মোটা করে তাকে চামড়াটা বানাইব। এটা তো সায়েন্স এখন প্রমাণ করছে। তো করে জান্নাতে যেভাবে এত লম্বা করতো না, তো করে জান্নাতে অনেক সুখ দিব আল্লাহ, আর জাহান্নামে তো কাইনব আল্লাহ। হালমিন মাজিদ কোরআনের আয়াত, আর কিছু আসেনি। হালিম তালা আল্লাহকে বলে হেড বলছি নি, এত কোটি বছর যে চালাইলাম এসডোরাস নক্ষত্র হেড বলছেন আল্লাহ হালমিন মাজিদ, আরো কিছু থাকলে দেন না, আকালা বাদি বাদা, আগুন তো এক অংশ আরেক অংশ খাইলিছে, আরো কিছু দেন না। তখন আল্লাহ এত করে এত মোড়া লম্বা করব, তাইলে এতটুকু সামলাতে 90 মাইল স্পিডে তোরে, এই 70 মাইল স্পিডে তোর অনুপাত তথ্য দেয়, কত কষ্ট হাস। বল্লা কামড় দিলে দেখছো তুই মাগো মুহূর্তে ব্যথা ধরিয়ে গেলাম, ঠিক নেই? বল্লা কামড়টা খাইছে আইস, কখনো যদি খাস, আমার অভিজ্ঞতা আছে, বেমরুলের খাইছি, পাগল হয়ে গেছি, ওকে কামড় দিছি মাত্র, মুহূর্তে বেহুশ, পাগল হয়ে গেছে। ইয়ে কইলাম কান বাই দিছি, আরো কানের লগে তো ব্রেনের সম্পর্ক। ও ভাই রে, ফোন দে এক আর বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে, কুমিল্লা মেডিকেলে সাইতাম গেছি, এতে এনে তোলা দি বান্ধি রেখছি, ঠ্যাঙ্গিটা ইট দুই আন লটকে রেখছি। আহা কর রফিক, দোয়া কর হয় যাতে মরে যায়। তোরা তো গোর করবেন না, গরুর কোস্ত কোবাইছ আড্ডি কোবাইছ দেখবি আড্ডিতে গেলে অনুপার দেখবি আত্মা খালান না খালান না, হাড়ের অনুপরমাণুটা হীরার চেয়ে ধার, এই জন্য তোর আত্মা খালা কাটি কাটি গেছে, তুই কিন্তু ক্ষতি তিন। তো আড্ডিটা যখন ভাঙে, ও বাইরে একটা আড্ডির লোক আর একটা আড্ডি যখন ঘষা লাগে বেহুশ তো হয় না। দোয়া করে মানুষ তো অ্যাক্সিডেন্ট করে, হুন্ডা অ্যাক্সিডেন্ট জয়পুর কিটা জয়নগর হিমাচলের তলে হরি তো দোয়া করে আল্লাহ আর বেহুশ করো না, বেহুশ তো হইতি না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহিয়া, সেখানে মরতিও না বাঁচতিও না, মধ্যে দিয়ে রাখবে। কত কষ্ট, কেমনে এসব কষ্ট সহ্য করবি? কোরআনের দিয়ে ফরতে ফরতে এটি কইছে আল্লাহর একটা ফোন দিচ্ছে, আল্লাহ আমি একটা এসব মার খেয়ে পারলে ওনারে বাঁচান, কিনলে দুনিয়া তাইলে আর মহব্বত করেন না। আল্লাহুম্মা আজিরনি মিনান নার।